Mom.
G.
Good morning.
Good morning. আমি আরেকটু ঘুমাবো।
No.
আমি আরেকটু ঘুমাবো মা।
No.
Please.
No. Okay, ঘুমাও।
Thank you. তুবা আবার আবার তাবিদের সাথে দুষ্টু করো তো।
Mama.
ঘুম থেকে উঠে তো ভাইয়াকে গুড মর্নিং বলতে হয়।
Good morning. Good morning, Papa.
Good morning.
জি মা। সো কুল তুবা, দেখো দেখো কি সুন্দর মা আমার। চলো আমরা বাইরে গিয়ে ছবি তুলি, চলো চলো।
Glass.
তোমার গ্লাস লাগবে না এখন, যাও। I need a glass. হ্যাঁ হ্যাঁ।
ওকে।
আল্লাহ হাফেজ।
I love it. Mama.
মা পাকি। আল্লাহ হাফেজ। বাবা, তুমি কি আমার বাবা? তাবিদ সোনা, তাই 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 তাই। তাবিদ হাই দাও তো, হাই, হ্যালো, হাই, তাই তাই তাই। তাবিদ তাবিদ তাবিদ, আমরা কিভাবে না করি? না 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 না।
তাবিদ, না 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 না। Hello, handsome. How are you, handsome? Look at me. Look at my mom. Tabid সোনা বৃষ্টি দেখে, বৃষ্টি বৃষ্টি। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা বেরিয়েছিলাম, এই নিয়ে আজকে আমরা কি যেন মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট খালি মিসম্যাচ হচ্ছে। ওরা বললো আজকে অ্যাপয়েন্টমেন্ট নাই, বাট আগে আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। সো যাই হোক, ডাক্তারের কাছ থেকে আসলাম, ভাবলাম একটু আজদায় যাবো, সেখানেও গেলাম না। রাস্তায় অনেক ট্রাফিক, অনেক বাজে বাতাস, মানে সামার তো চলেই যাচ্ছি ওকে থেকে। অ্যান্ড তাবিদের আজকে 9 মাস পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। তাবিদ, সবাইকে একটা হ্যালো দিয়ে দাও। আসসালামু আলাইকুম, আমি তাবিদ হাসান, আমার আজকে 9 মাস হলো। সবাই আমার জন্য দোয়া করো। টাটা, বাই। তুবা গিয়েছে নার্সারিতে, ও আসলে তাবিদ সোনা আবার একটু খেলা করবে, খেলা করবে, আ করবে। সবাইকে একটা তাই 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 দেখিয়ে দাও তো বাবা, তাই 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 দেখিয়ে দাও। পাপা কই? পাপা, পাপা কই? পাপা, হ্যাঁ পাপা কই রে? মাশাআল্লাহ। তাই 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 দেখিয়ে দাও তো সবাইকে বাবা। তাই তাই তাই, মামা বাড়ি যাই। আমাদের ভিডিওটা তাহলে শুরু করি, অনেক আগে শুরু হয়ে গিয়েছে, আবারও বলি, let's get started. Tabid, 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 let's get started. Tabid, let's get started. <laughs> Tabid সোনাকে এখন খিচুড়ি খাওয়াবো। এই যে মাম্মাম খিচুড়ি রান্না করেছি, জাস্ট ডাল, চাল আর হলুদ। এখন তাবিদ সোনা আজকে হলুদ ডে, দিশার প্রিয় কালার এটা। দিশা এটা গিফট করেছে বাই the way এটা তাবিদকে। সুন্দর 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 সুন্দর। জাম্প জাম্প তাবিদ সোনা, জাম্প।
বিসমিল্লাহ। দেখো তো বাবা, টেস্ট করে খাওয়া যায় নাকি? বিসমিল্লাহ। মজা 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 কয়ম। তো বাবা কি নার্সারি থেকে আসার পর খুব টায়ার্ড থাকে, তাই না মা? তুমি অনেক টায়ার্ড। ম্যাথু বকা দিয়েছে তোমাকে, তোমার ফ্রেন্ড ম্যাথু কি বলেছে? ম্যাথু ম্যাথু কেন বকা দিয়েছে তোমাকে? তুমি ম্যাথুকে I love you বলে দিও। ওকে, বলবো ম্যাথু I love you, আমার সাথে তুমি রাগ করো না। তোমার হাতে ব্রেসলেট দেখাও তো, কে দিয়েছে এগুলা?
Auntie.
Farin aunty. Wow, you are so lucky. হ্যাঁ
No pen.
হ্যাঁ, তুমি নো প্যান্ট কেন গোসল করবে তাহলে?
No pen.
Yes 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 yes, okay মামা।
Come come come
হুম, তুমি তুমি
Come.
কাম বলো, আসো।
Puzzle.
তাবিদ কি করে? তোমার হাতের আংটিটা আমাকে দিবা মা?
Okay.
Thank you মা, you are a superstar. Thank you মা।
Yeah.
এই জামাটা ভালো লাগছে না? ভালো লাগছে না? ওকে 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 ওকে।
Get off.
হ্যাঁ, Take it off, খুলে ফেলবো।
Get off. No.
আসো তুবা পাখি, আসো এদিকে আসো।
No.
তোমার ব্রেসলেট দেখাও, আংটি দেখাও সবাইকে। একটা সালাম দিয়েছো?
No. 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 I want
আচ্ছা দাও, আমি চেঞ্জ করে দিই, দাও রিমোটটা দাও please.
No, no, no.
Can you give me please?
Okay.
সুন্দর করে বলো,
Okay.
হয়েছে বলো না।
Okay.
হাসো হাসো প্লিজ, হ্যাপি হও। তোমার হাতের ব্রেসলেটগুলো আমাকে একটু দেখাবা প্লিজ। ও আংটিও, দেখি দেখি দেখি, কে দিয়েছে মা? কে দিয়েছে এগুলা? কে কে দিয়েছে বলো না প্লিজ। তুবা, কোন আন্টি?
Auntie.
ফারিন আন্টি
Auntie.
Nursery থেকে?
I said
ও, আজকে কি মা তো তোমার সাথে আজকেও অ্যাংরি হয়েছিল?
yes.
কেন? তুমি ওকে খেলনা দাও না? তুমি ওকে খেলনা দাও না, না এই জন্য? হাই কপাল মা, তোমার মাথার ব্যান্ডটা এত সুন্দর, অনেক সুন্দর। দেখি দেখি একটু সুন্দর কিউট পোজ দাও। মা, I love you.
What is this?
হ্যাঁ,
What is this? Tips.
পায়ের নিচে মামাম ক্লিন করবো, ক্লিন করবো।
Shut.
I'm catching. You get Postman.
তোমার নাম কি? কোন পুলিশম্যান? পুলিশম্যান বুঝি এরকম করে? জানতাম না, আমি জানতাম না।
পুলিশম্যান বাচ্চাদের সাথে খেলে না, দুষ্টুমি করছে।
I'm catching cabbage.
তাবিদকে ক্যাচ করছে।
Good
I'm not it.
good.
<laughs> I'm the postman. I'm the postman. Hello? No, the go go. Papa, go, go to the go it. Go, Papa. Go it. I broke it. No help.
Hello
Hello?
Tubapu, Tuba policeman come.
Okay, I'm not it.
ঘুরে ঘুরে আসতেছে।
এইটা এগুলো সব শিখে আসছে ওইখান থেকে।
Ah, yes.
Yes, catch Tabid. Catch.
<laughs> I'm doing it. Bench, bench. Look, bench is beautiful. Look, bench beautiful. Look, bench beautiful.
সুন্দর। হাতে তালি, হাতে তালি, তাই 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 মামা বাড়ি যায়। কয়টা দাঁত উঠেছে? চারটা, দুইটা, ছয়টা। মাশাআল্লাহ। দেখি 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 তাবিদ না, দাঁত দেখি, দাঁত দেখি। না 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 না, দেখবো দেখবো দেখবো। দাঁত দেখি, দাঁত দেখি। আ আ আ আই কপাল। তুমি পাখি কি খাও? কি রান্না করেছে?
Papa.
মাম্মা পাপা রান্না করেছে না, মাম্মা করেছে। আল্লাহ সে বলে তোমারে তুই সানটান হয়ে গেছিস মা, তোর স্কিন পুড়ে গেছে গার্ডেনে পার্কে খেলতে খেলতে। তুবা সবাইকে একটা হ্যালো দিয়ে দাও, আসসালামু আলাইকুম দিয়ে দাও। ভালো আছো? ওকে, খাও আগে, খাও মা, আগে খাও, আগে খাও।
আমি এখানে চিকেন উইংস আছে, সেগুলা একটু মানে আগুনে পুড়িয়ে নিচ্ছি ক্লিন করে। জানি না এটা কেমন হবে, বাট আমার মনে হচ্ছে যে একটু পুড়িয়ে এটা খেতে ভালো লাগবে। এটা আমি এয়ার ফ্রায়ারে দিব। এটা আমি আজকে মেখে রেখে আগামীকালকে এয়ার ফ্রায়ারে দিব। একটু ব্যাপারটা মেসি হয়ে যাচ্ছে, তারপরও একটু আমি পোড়া পোড়া স্মেলটা চাচ্ছি, that's why চুলা নষ্ট হচ্ছে। তারপর একটু পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছি। একটু একটু করে পশম আছে, পশমগুলো পোড়াচ্ছি।
Mama, what are you doing?
জি মা, জি মা, আমি এখানে রান্না করছি মা।
What are you doing? What is this?
এটা চিকেন, চিকেন তান্দুরি করবো মা। তাবিদ না, 12টা বাজবে তো, ঘুম নাই কেন? ভাই বোনের আজকে এত রাত হয়ে গেল, ঘুম নাই কেন? তাবিদ তো এত লেট কখনোই করে না, তো ঘুমায় যায়। আজকে সারা দিনও তেমন ঘুমায় নাই। 9 মাসের ধাক্কা দিচ্ছে, 9 মাস।
I'm too tired.
You are tired.
That means তুমি ঘুমাবা মা, তুমি টায়ার্ড মানে তুমি ঘুমাবা।
আর আরেকজন যে আজকে 9টা ঘুমের শেষ 11:30 বাজে।
ও কি তাহলে জেট ল্যাগ খেটে গেছে মনে হয়, তাই না?
What is this?
বললাম আমার পাটা একটু ভালো করে টিপে দাও, ঠিকঠাক করে দেয় না, দুইবার টিপে শেষ। এই যে আমাদের বাসায় রাত 12টা সার্কাস চলতেছে। তাবিদ তুবার আর পাপার মাথা চুল টেনে দিচ্ছে, হ্যাঁ দুজন আরাম নিচ্ছে।
তাবিদ, তাবিদ টিপে দাও, মাথা টিপে দাও। পাপা মাথার চুল টেনে দাও। গুড জব, সুন্দর করে দাও তাবিদ, সুন্দর করে দাও।
গুড জব তাবিদ।
এই তাবিদ মাথা টিপে দাও, মাথা টিপে দাও, মাথা টিপে দাও।
আর দিবে না, শেষ, আগ্রহ শেষ,
তুবা পাপার মাথা টিপে দে, সুন্দর করে টিপে দাও। পাপা ঘুমাবে, পাপাকে স্লিপ করায় দাও তো, পাপাকে স্লিপ করায় দাও তো। তুবা
Okay.
মাথা টিপে টিপে স্লিপ করে দাও, আদর করে দাও।
শেষ। যখনই শরীরে একটু শক্তি হয় তখন আমি ভাবি আমি অনেক কাজ করে পৃথিবী একদম উল্টায় ফেলবো। বাট এই চিকেনগুলো একটু আগুনে পোড়াতে গিয়ে আমার খুব পা ব্যথা করলো। সো তারেককে বললাম একটু আলু আর ডিমগুলো ছিলে দাও। ইন the mean time ওদের ঘুমের টাইম হয়ে গেল। সো যাই হোক, তুবা তাবিদ আজকে অনেক দেরি করে ঘুমিয়েছে 12টার পর। বাংলাদেশ থেকে আসার পর আসলে তাবিদ বাংলাদেশি টাইম এতদিন চলতো, সো আজকে অনেক ক্ষণ পরে ঘুমিয়েছে। তো আমি চিকেনটা আমি এখন মাখিয়ে রাখবো। ভাবলাম এখন আমি কোনো কিছুই রান্না করব না, শুধু আলুর দমটা রান্না করব। সো এখানে এই যে আলু আর ডিম সিদ্ধ করে এগুলো তারেক ছুলে রেখেছে। সো আমি শুধু এটা রান্না করব। ও বাই the way, আমি তো আজকে এখানে গরুর মগজ, এই যে দেখো গরুর মগজ আমি এখানে করে রেখেছি। তো এটা একটু ক্লিন করব। এটা এখন রান্না করা উচিত আসলে। রাতে কিছু খাই নাই সত্যি কথা, ভেবেছিলাম খাবো না, বাট এখন প্রচুর খিদে পেয়েছে। সো যদি আমি তাড়াতাড়ি করে রান্না করতে পারি তাহলে আমি খাবো। আর এখানে গতকাল রাতে এখানে যে চিচিঙ্গা আর আলু আর ডিম দিয়ে ভাজি করে রেখেছি। আমি জাস্ট ভাত রান্না করলে এখন খেতে পারবো, বাট এখন আমার অনেক কাজ। ওয়াই আমাকে কিন্তু আসলে কেউ এরকম প্রেশার দেয় না যে রান্না করো কাজ করো, বাট আমি ভাবি যে একটু রান্না করে রেখে দিই। আর আগামীকালকে আকিব আর সামান্তা আসবে অনেক দিন পরে, সো ওদের জন্য কিছু একটু রান্না বান্না করি। যাই হোক, দমটা বন্ধ করে রান্না বান্না শুরু করে দিই। ছটপট করে আলু আর ডিমের কারিটা করে ফেলছি, আলুর দম বলতে পারো। মশলা হলুদ, মরিচ, লবণ, কারি পাউডার দিয়েছি। সব কিছু ভেজে আর কি এখন পানি দিয়ে দিচ্ছি। আর একটু পানি অ্যাড করে দেবো, গরম পানি। এটা ঝোলটা খেতেই বেশি ভালো লাগে অ্যাকচুয়ালি। মগজ ক্লিন করেছি এই কাঁচা অবস্থাতেই, এটা সিদ্ধ করেও করা যায়, বাট আমি কাঁচা অবস্থাতেই এটা ক্লিন করেছি। হঠাৎ করে মনে হলো একটু টক দই দিই আর একটু peri peri salt, peri peri যেই সস সেটা দিই। আর এই যে আমি লাজিজার আর তান্দুরি মশলাটা দিয়ে নিচ্ছি, এখন এটা মাখাবো। আমি কখনো এভাবে খাই নাই, এই প্রথম আমার একটু শখ হলো যে এভাবে একটু চিকেন উইংস খাই। অনেকভাবেই তো চেষ্টা করেছি, এভাবে কখনো চেষ্টা করি নাই। Let's see কালকে কেমন হয় মজা। আচ্ছা, আমি কি লবণ দিয়েছি? আমি তো এটাই ভুলে গেলাম। একটু টেস্ট করে দেখলাম, দিয়েছি দিয়েছি। তাবিদ সোনাকে আমি সিটিং রুমের এইখানে ঘুম পাড়িয়ে এতক্ষণ রান্না করেছি। রান্না এখনও হচ্ছে, স্টিল 1:20 বাজে। সো রান্না হাফ ডান করে ঘুমাচ্ছি, সকালে উঠে আরও কষিয়ে নেব। সো এই হচ্ছে গিয়ে চেহারা। আপাতত আমি আরও একটু সময় ধরে ওয়েট করছি। আর এই যে আলুর দম is done. রান্নাঘরটা একটু গুছিয়ে টুছিয়ে নিলাম। নিয়ারলি সব কিছু মোটামুটি ক্লিন। আমার আজকে কয়েকটা পার্সেল আসছে, সেগুলো আমি ওপেন করি নাই।
কালকে সকালে ওপেন করি, হ্যাঁ কালকে সকালে ওপেন করি। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সকালে উঠে হাফ ডান রান্নাগুলো হাফ মানে ফুল করতে হবে। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। ও 12টার পর তো আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ। আর সত্যি কথা বলতে একটা কথা এতবার বলতে চাচ্ছিলাম, এই যে দেখো আমার সারাদিন ধরে আমি এই জামাটা পরে আছি, বাইরের জামা, এটা পরে আমার কাজ করতে কষ্ট লাগছে। বাট আজকে যে বন্যায় মানুষগুলো এত কষ্ট করছে, বাংলাদেশের মানুষজন, ফেসবুকে পোস্ট দিচ্ছি, মানুষের পোস্ট দেখছিও, ওই যে যেমন 5ই আগস্টের মতো আজকেও আমার মনে হচ্ছে তেমন একটা রাত, যে রাতে খুব অস্থিরতায় যাবে। আল্লাহ ছাড়া আসলে এখন কারো কাছে কিছু চাওয়ার নাই। কে দোষী কে না দোষী এই সব কিছুর ঊর্ধ্বে একটা কথাই বলতে চাই, এখন যাতে আল্লাহ আমাদের উপর সহায় হন, যাতে মানুষ যারা আছেন, যারা বোবা প্রাণীগুলো আছে, আল্লাহই জানে ওদের কী অবস্থা। সবাই আমরা বাংলাদেশের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।